আসসালামু আলাইকুম, Safia Takrim চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমি এই গলার ডিজাইনটি তৈরি করব। আর এই গলার ডিজাইনটি তৈরি করার জন্য আমি প্রথমে ডরি তৈরি করে নিয়েছি এবং ডরিগুলোকে তিন ইঞ্চি পরিমাণ লম্বা করে কেটে নেব। ডরিগুলো কেটে নিয়েছি। এখন আমি জামার সোজা পাটটা উপরের দিকে রেখে তারপরে ডরিটাকে এইভাবে ধরে আমি জামার সোজা পাটের উপরে ডরিগুলোর উপর ডরিটা জামার উপর রেখে এখন আমি সেলাই করব এবং হাফ ইঞ্চি পর পর আমি ডরিগুলো এইভাবে ভাঁজ দিয়ে পুরো গলায় সেলাই করে নেব। ডরিগুলো পুরো গলায় এভাবে সেলাই করে আটকে নেওয়ার পর যে একটু বাড়তি অংশ আছে সেটাকে আমি সমান করে কেটে নেব। এখন এই জামার যে ফলসের কাপড়টা আছে সেই কাপড়টাকে আমি এই জামার উপরে রাখব। এবং নিচের পাট ও উপরের পাটের গলা সমান করে ধরে তারপরে আমি একটা সেলাই করে দেব। সেলাইটা হয়ে গেলে আমি গলাতে একটা ছোট ছোট কাট বসিয়ে দিব যাতে গলাটা উল্টে দিতে সহজ হয়। এখন আমি ফলসের কাপড়টাকে উল্টিয়ে দিব এবং জামার সোজা সাইডের নিচের দিকে ফলসের কাপড়টা রাখবো আর ডরিগুলো সামনের দিকে বের করে দেব। এখন আমি দুই পাট কাপড়ের উপরে একটা চাপ সেলাই দিয়ে নেব।
এখন আমি এই ডরিগুলোর ভিতরে একটা ডরি দিয়ে নেব আর গলার ডিজাইনটি আমি তৈরি করে নেব। তো আমার গলার ডিজাইনটি তৈরি হয়ে গেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।